হাই বিগিনার্স, এর আগে আমি উকুলেলেতে সি কর্ডের বর্ণনা দিয়েছি। আজকে আমি তোমাদের আরেকটি সহজ কর্ড A minor কর্ডের বর্ণনা দেব। কারণ কর্ড ছাড়া তোমরা কখনো কিন্তু গান করতে পারবে না, তাই কর্ড শেখাটা অবশ্যই তোমাদের খুবই দরকারি। আর আমি তো আগেই বলেছি যে আমরা একটা একটা ফুল নিয়ে মালা গাঁথবো, একসাথে অনেকগুলি যদি আমি কর্ড দিয়ে দিই তাহলে তোমাদের একটু অসুবিধা হয়ে যাবে সেগুলো কমপ্লিট করতে। তাই আস্তে আস্তে শেখো, তাড়াহুড়োর কিছু নেই, ঠিক আছে? দেখো, আমরা তো জানি এটা ফ্রেটবোর্ড, এই কালো অংশটা। এবার এগুলো হচ্ছে ফ্রেট। এই যে দেখো, এই বারগুলো এক একটা ফ্রেট, 1 2 3 4 5 6 7 8, এইভাবে পরপর গেছে। আর এই যে সাদা অংশ গোল গোল, এগুলো ইন্ডিকেটর, তাই না? আজকে আমরা দেখো, এর আগে আমরা সি কর্ডটা শিখেছি, তাই তো? দেখো, এইবার আমরা এর সাথে যুক্ত করব A minor chord, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে সি থেকে এ মাইনর কর্ডে আমাদের আঙুলগুলো শিফটিং করব সেটা দেখে নাও, আর কোনটা A minor chord সেটাও দেখে নাও। এই যে আমরা দ্বিতীয় নম্বর ফ্রেট, অর্থাৎ এটা 1 নম্বর ফ্রেট, এটা 2 নম্বর ফ্রেট, এই 2 নম্বর ফ্রেটের 4 নম্বর স্ট্রিংয়ের এই দেখো, এইটা হচ্ছে, ভালো করে দেখে নাও, এইটা হচ্ছে এ মাইনর। আর আমরা কি দিয়ে ধরবো? আমরা এই মিডিল ফিঙ্গার দিয়ে বা মধ্যমা দিয়ে এই কর্ডটাকে ধরবো, এ মাইনর। এটা কিন্তু খুব সহজ কর্ড। কিন্তু যখন আমরা সি কর্ড থেকে, সি মেজর কর্ড থেকে এ মাইনর কর্ডে আঙুলটা শিফটিং করব, তখন কিন্তু আমাদেরকে একটু অভ্যাসের প্রয়োজন, ঠিক আছে? দেখে নাও, আমরা যখন সি কর্ডটা বাজাচ্ছি তখন আমরা কিন্তু এই রিং ফিঙ্গার দিয়ে, ঠিক আছে, এই তৃতীয় আঙুলটা দিয়ে, এই যে এই তৃতীয় আঙুলটা দিয়ে বাজাচ্ছি, এই রিং ফিঙ্গারটা দিয়ে, তাই না? দেখো, কিন্তু যখন আমরা A minor chord টা বাজাচ্ছি তখন কিন্তু এই মধ্যমা দিয়ে বা মিডিল ফিঙ্গার দিয়ে বাজাচ্ছি। দেখো কিভাবে ধরছি, দেখে নাও। একটি মাত্র আঙ্গুলের প্রয়োজন হচ্ছে, দেখছো? এই দেখো, একটি মাত্র আঙ্গুলে সেকেন্ড ফ্রেটে 4 নম্বর স্ট্রিংয়ে প্রয়োজন হচ্ছে। আর সি কর্ডটাও কিন্তু আমাদের একটি আঙুলের প্রয়োজন হচ্ছে এবং প্রথম স্ট্রিংয়ের। আমাদের স্ট্রিংগুলো তো জানা আছে, কোনটা কোন স্ট্রিং তোমরা তো জানোই। এই যে এটা ই, প্রথমটা হচ্ছে এ, প্রথমটা হচ্ছে কি এ, তারপরে হচ্ছে ই, এটা সি, এটা জি, তাই তো? তাহলে উপর থেকে যদি আমি বলি, এটা হচ্ছে জি, এটা সি, এটা ই, এটা এ। প্রথমে আগে তোমরা কি করবে, আগে এইভাবে প্লাকিং করে দেখে নেবে ঠিকঠাক টিউনে আছে কিনা উকুলেলেটা। উকুলেলেটা ঠিকঠাক টিউনে এলেই কিন্তু আমাদের শুনতে ভালো লাগবে। যদি উকুলেলে মানে টিউন করা না থাকে তাহলে কিন্তু সেটা শ্রুতিমধুর হবে না বা শুনতে ভালো লাগবে না। অতএব আমাদেরকে উকুলেলে বাজাতে গেলে অবশ্যই সেটাকে আগে টিউন করে নিতে হবে। তাহলে আজকে আমরা শিখব আগে পিকিংটা, ঠিক আছে? ফিঙ্গার পিকিংটা দেখে নিই, তারপরে আমরা উকুলেলের স্ট্র্যামিংটা দেখব এবং দেখব সি থেকে এ মাইনর কর্ডে কিভাবে শিফটিং হচ্ছে আঙুলগুলো, ঠিক আছে? দেখে নাও। আরেকটা খুব ভালো কথা বলি যে তোমরা এই দুটো কর্ড দিয়ে অনেক গান বাজাতে পারবে, সেটা তোমরা অ্যাপ্লাই করে দেখবে যে এই দুটো কর্ডে কি গান যেতে পারে। এইভাবে তোমরা আস্তে আস্তে ভালো করে বাজিয়ে গান করতে পারবে, ঠিক আছে? এইভাবে তোমরা তোমাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে। তাহলে আজকে আমরা দেখে নিই, আগে আমরা ফিঙ্গার পিকিংটা শিখি। এর আগে আমি বলেছি তোমাদের, এর আগে তোমাদের কি বলেছি যে ফিঙ্গার প্লাকিং আর ফিঙ্গার পিকিংয়ের মধ্যে কিন্তু তফাৎ আছে। দুটো ইংরেজি শব্দ, কিন্তু যখন আমরা এটা বাংলাতে বলবো তখন কি বলবো? হ্যাঁ, প্লাকিং মানে হচ্ছে চয়ন করা, ঠিক আছে? হ্যাঁ, চয়ন করা।
বা এইভাবে টান দিয়ে বাজানো। এই যে এইটা বলছে উকুলেলের ক্ষেত্রে এই প্লাকিং কথাটা টেনে বাজানো। এই যে আমরা যে টানছি তারগুলোকে এইভাবে, এটাকে বলছে প্লাকিং, ঠিক আছে? আর আমরা যখন বাজাবো এটাকে কিন্তু খুব স্মুথলি বাজাবো, হালকাভাবে, এমন না যে জোরে করে একদম ইয়ে করবে, ঠিক আছে? হালকাভাবে বাজাতে হবে। আমাদের কখনো গানের গলার উপরে এই কোনো বাদ্যযন্ত্রের সাউন্ড চলে গেল, কভার করলো, সেটা কিন্তু যাতে না হয়। সবসময় আমরা যখন গান করব আমাদের ভয়েসের নিচেই যাতে কিন্তু বাদ্যযন্ত্রের সাউন্ড থাকে, এটা আমাদের ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিতে হবে। আমি গান করছি আস্তে আস্তে, আর এটা যে ইনস্ট্রুমেন্ট আমি বাজাচ্ছি সেটা জোরে আমার গানটাকে ছাপিয়ে চলে যাচ্ছে, সেটা কিন্তু ভুল প্রসেস। এটা একদম মাথায় রাখতে হবে। এটা কেউ বলে না তোমাদের, আমি তোমাদের বললাম, অন্য কোনো তোমরা জায়গা থেকে এইসব টিপস পাবে না। হ্যাঁ, এটা মাথায় রাখবে, খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, যে আমাদের বাদ্যযন্ত্রের সাউন্ড যাতে আমাদের ভয়েসকে ওভার না করে যায়। হ্যাঁ, এটা অবশ্যই মাথায় রাখবে। তো দেখে নিলে প্লাকিংটা, এই যে টানা। এবার আমরা দেখব পিকিংটা। পিকিং মানে হচ্ছে বাছাই করে বাজানো। এই যে আমরা বাছাই করছি কি, আমরা 4 নম্বর বাজাবো, 3 নম্বর বাজাবো, 2 নম্বর বাজাবো, 1 নম্বর বাজাবো। তাহলে কিভাবে বাজাবো দেখে নাও, কটা আঙ্গুল দিয়ে বাজাবো। দেখো, বুড়ো আঙ্গুল দিয়ে উপরের তারটা বাজাচ্ছি, তারপরে ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে বা এই আঙ্গুলটা দিয়ে, তর্জনী দিয়ে আমরা 3 নম্বর বাজাচ্ছি, আর 2 নম্বর তারটা বাজাচ্ছি যেটা আমরা ই বলি, সেটা মধ্যমা দিয়ে, আর রিং ফিঙ্গার দিয়ে বাজাচ্ছি আমরা এই স্ট্রিংটা, অর্থাৎ নিচের স্ট্রিংটা। কীভাবে বাজাচ্ছি দেখো, এইভাবে প্র্যাকটিস করবে। 1 2 3 4। দেখছো আমি কেমন বাজাচ্ছি স্মুথলি, এবং একটা লয়ে বাজবে কিন্তু, এমন না যে এখানে আসতে বাজালাম এখানে হড়বড় করে দিলাম, এমন না, কিন্তু এক লয়ে বাজবে।
দেখছো কি সুন্দর বাজছে। এইটাকে তোমরা ভালোভাবে হাতে বসাবে, ভালোভাবে প্র্যাকটিস করবে। এতে দেখবে একটা কি মনস্তাত্ত্বিক দিক আছে, তোমার মন হয়তো অস্থির হয়ে আছে, তুমি যদি এইটাকে ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমার মন কিন্তু শান্ত হবে। হ্যাঁ, এই বাদ্যযন্ত্রেই বা এই সাউন্ডেই কিন্তু, এই পিকিংয়েই তোমার মন কিন্তু কেন্দ্রীভূত হবে, ঠিক আছে? দেখো এটা বাজিয়ে আমরা কিন্তু বুঝতে পারছি আমাদের মন অস্থির আছে না মানে স্থির আছে। এটা বাজিয়ে কিন্তু বুঝতে পারবো। এবং আমরা যদি এটাকে এক লয়ে বাজিয়ে যাই, আমাদের প্র্যাকটিসটাও সুন্দর হবে, হাতে বসবে, মনটাও শান্ত হবে, ঠিক আছে? এই বাদ্যযন্ত্র কিন্তু, এই গান বাজনা কিন্তু যাতা জিনিস না। মানুষের মনকে, মানুষের চরিত্রকে এই বাদ্যযন্ত্র ঠিক রাখে, সোজা পথে বেঁধে রাখে। অতএব এটা হেলাফেলার জিনিস না, অবশ্যই তোমরা এটাকে গুরুত্ব দিয়ে বাজাবে, গুরুত্ব দিয়ে শিখবে। দেখো আমি কি করে পিকিং করছি, এটাকে বলে পিকিং, মানে বাছাই করে বাজানো। পিকিং শব্দের বাংলা মানে হচ্ছে বাছাই করে বাজানো। বাজালাম। এইবার আমি সি কর্ডে হাত দিব। দেখো সি কর্ডটা ধরছি এর সাথে, বাজানোর সাথে সাথে, দেখছো আমি ধরলাম সি কর্ডটা। দেখে নাও সি কর্ডটা কিভাবে ধরছি, এই যে, ঠিক আছে? আমরা একটা একটা ফুল চয়ন করে মালা গাচ্ছি, তাই তো? এমন না যে হড়বড় করে সব কিছু শিখে নিচ্ছি, আস্তে আস্তে আমরা শিখছি। এইভাবে সি কর্ড ধরে আমরা পিকিং করব। এইবার কি করব, এ মাইনার কর্ডে শিফটিং করব। কিভাবে করছি দেখো, এইটা বাজাতে বাজাতে এই দেখো এ মাইনার কর্ডটা ধরলাম এবার, ঠিক আছে? ধরেছি এ মাইনার কর্ডটা দিয়ে আবার এটাকে, যেহেতু আমি এটা প্র্যাকটিস করে নিলাম পিকিংটা আগে, সেক্ষেত্রে আমাদের সুবিধা হলো A minor chord ধরে এইভাবে বাজাতে, ঠিক আছে? অনেক গান পাবে আরপিজিওতে যেগুলো, সেগুলো কিন্তু তোমাদের এইভাবে কর্ড ধরে ধরে এইভাবে পিকিং করে বাজাতে হবে, ঠিক আছে? তাহলে এটা পিকিং। দেখো আবার আমি যাব সি মেজর কর্ডে, আস্তে আস্তে চেঞ্জ করব, থেমে না যায়, এটা কিন্তু থামবে না, চলতে থাকবে এখানে। এবার আমি যাব আবার A minor কর্ডে গেলাম, দেখো আমার উপরে কিন্তু যাচ্ছে, এইভাবে কিন্তু চেঞ্জ হচ্ছে। এই একবার এইভাবে বাজাচ্ছি, সি মেজর কর্ড দেখে নাও, সি মেজর কর্ড আমি এইভাবে বাজাচ্ছি, বাজাচ্ছি না, 1 2 3 4, 1 2 3 4 কাউন্ট করবে বা পায়ে এইভাবে আস্তে আস্তে তাল দেবে, যেভাবে আস্তে আস্তে বাজাবে তাল দেবে, 1 2 3 4, 1 2 3 4, মুখে মুখে বলবে, ঠিক আছে, তাহলে ভুল হবে না। দিয়ে দেখো সি মেজর কর্ড বাজাচ্ছি, এবার শিফটিং করছি আঙুলটাকে, দেখো মধ্যমা আমি রিং ফিঙ্গার দিয়ে সি মেজর কর্ডটা বাজাচ্ছি, দেখো শুধু বাজাচ্ছি না। এইবার মধ্যমা আঙ্গুলটাকে বা মিডিল ফিঙ্গারটাকে শিফটিং করছি কোথায়, এ মাইনর কর্ডে। এই যে দেখলে কিভাবে আমি শিফটিং করে দিলাম। আবার আমি সিতে চলে যাব, সি মেজর কর্ডে, আবার এখান থেকে আসবো A minor কর্ডে, দেখলে এইভাবে এটাকে আমরা আস্তে আস্তে বাড়াবো, খুব সহজে করব। দেখলে এটা আমরা কি করলাম আজকে শিখলাম দ্বিতীয় পর্বে এসে যে A minor chord, নতুন একটা কর্ড শিখলাম এবং শিফটিংটা শিখলাম কিভাবে এই আঙ্গুল থেকে এই আঙ্গুলটা এখানে যাচ্ছে, দুটোই কিন্তু একটা আঙ্গুল দিয়ে ধরার কর্ড, দেখে নাও এই একটা আঙ্গুল দিয়ে ধরার কর্ড, শিফটিংটা দেখলাম কিভাবে, ঠিক আছে। এইটাকে ঠিকঠাক ব্যালেন্স করতে হবে, সময়ের মধ্যে আনতে হবে, একটা লয়ের মধ্যে আনতে হবে, ঠিক আছে, তাহলেই শুনতে ভালো লাগবে এবং সেটা সঠিক হবে। এবার আমরা তো সি মেজর আর এই মাইনরে ফিঙ্গার পিকিংটা শিখলাম, এবার আমরা স্ট্র্যামিংটা শিখবো। সি মেজরের স্ট্র্যামিংটা দেখে নাও, এই যে আমরা যখন এইভাবে বাজাই তখন এটাকে স্ট্র্যামিং বলে। আস্তে আস্তে বাজাবো, 1 2 3 4, একটা লয়ে বাজাবো। আমরা যদি জোরেও বাজাই, মানে দ্রুততার সাথে বাজাই, তাহলে কিন্তু একটা লয়ে যাবে, ঠিক আছে। আমরা কিন্তু সি মেজর কর্ডটা ধরে বাজাচ্ছি কিন্তু এটা দেখো স্ট্র্যামিং, ঠিক আছে। দেখো কেউ শেখাবে এইভাবে? কেউ তোমাদের শেখাবে? দেখো কত সুন্দর। অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশন প্রেস করবে, আমার ভিডিওগুলো শেয়ার করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে। কারণ এইটুকুই হচ্ছে আমার পাওনা, তোমাদের এই ভালোবাসা। তোমরা যদি সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশন প্রেস করো, কমেন্ট করো, শেয়ার করো, তাহলে আমি খুব উৎসাহিত বোধ করব আমার কাজে, ভাববো ঠিকঠাক আমি তোমাদের শেখাতে পারছি। ঠিক আছে? আচ্ছা, সি মেজর কর্ডে আমরা এইভাবে স্ট্রামিং করছি, ঠিক আছে? বুঝেছো? এবার আবার আমি A minor chord এ কিভাবে এটাকে স্ট্রামিং করবো, এই দেখো, ঠিক আছে? আবার সি মেজর কর্ডে, A minor chord এ কত তাড়াতাড়ি করছি দেখছো? সি মেজর কর্ডে, A minor chord এ দেখো কত তাড়াতাড়ি করছি, দেখলে কিভাবে করলাম? তোমাদেরও আস্তে আস্তে এটা হবে, ধৈর্য রাখতে হবে। খুব একটা গুরুত্বপূর্ণ কথা, যখন আমরা এই ইনস্ট্রুমেন্টটা শিখব, যে কোনো ইনস্ট্রুমেন্ট হোক, তবলা হোক, গিটার হোক, এই উকুলেলে হোক, সিনথেসাইজার হোক, তারপর তোমার বেহালা হোক, মাউথ অর্গান হোক, সবসময় চেষ্টা করব আমাদের কাছাকাছি রাখার। এটাকে যখন রাত্রে ঘুমাতে যাব মোটামুটি কাছে যাতে থাকে, একটু সময় পেলেই বাজিয়ে নেব, একটু সময় পেলেই বাজিয়ে নেব। কারণ আমাদেরকে কিন্তু এইসব বাদ্যযন্ত্র শিখতে গেলে খুব টাচে থাকতে হবে, খুব সেন্সিটিভ জিনিস। আমরা যদি এটা মোটামুটি হঠাৎ বাজাতে বাজাতে শিখতে শিখতে মোটামুটি এক মাস দু মাস গ্যাপ দিয়ে দিই, তাহলে হয়তো আর কোনো দিন আমরা এটার সাথে কানেক্ট করতে পারবো না। হয়তো কোথাও যখন কোনো গান শুনলাম, দেখলাম, ভিডিও দেখলাম, কোনো মোবাইলে কোনো ভিডিও দেখলাম, কেউ গিটার বাজাচ্ছে বা কেউ উকুলেলে বাজিয়ে গান করছে, তখন কিন্তু আফসোস হবে যে কেন আমি শিখলাম না, ছেড়ে দিলাম এটা। এটা কিন্তু ধরে থাকতে হবে, ঠিক আছে? এটা তো তোমার কাছে তেমন কিছু চাইছে না, চাইছে কি? তাহলে এটাকে আমরা সময় দিব না কেন? যখনই সময় সুযোগ পাবো আমরা অবশ্যই বাজাবো বাদ্যযন্ত্রটাকে, যে কোনো বাদ্যযন্ত্র, যে কোনো বাদ্যযন্ত্রর সাথে তুমি জড়িত আছো, শিখছো, অবশ্যই সেটাতে সময় দিবে, তবেই সেটা কিন্তু শিখতে পারবে। এমন না যে চট করে তুমি একদিনে সব কিছু শিখে যাবে। কোনো কিছু ভালো জিনিস একদিনে সেটা পাওয়া যায় না, সেটার জন্য প্রকৃত সাধনা করতে হয়। দেখো, তুমি একটা রাস্তায় চলতে চলতে কোনো একটা টাকা কুড়িয়ে পেলে, সেটা কিন্তু তুমি বেশি দিন রাখতে পারবে না, খরচ করে ফেলবে। তার কারণ কি, তুমি সেটা নিজে কামাই করনি বা অর্জন করনি, তুমি পড়ে পেয়েছো। আর পড়ে পাওয়া জিনিসের আমরা মূল্য দিই না, যেটা আমরা কষ্ট করে অর্জন করি সেটাকেই কিন্তু মূল্য দিই। যখন তুমি এটাকে শিখবে ভালোভাবে, মানে ভালোভাবে খেটে শিখবে, এর প্রতি সময় দিবে, তখন তোমার এর প্রতি একটা ভালোবাসা জন্মাবে, এর সাথে একটা কানেক্ট তৈরি হবে তোমাদের, বুঝতে পেরেছো? এবার আরেকটা আমি তোমাদের স্ট্রামিং দিচ্ছি, হ্যাঁ দেখে নাও। সিতে আজকে তোমরা কি শিখলে? এর আগে সি শিখেছিলে, আজকে এ মাইনরটা শিখলে, ঠিক আছে? এইভাবে তোমরা এটা একটা শিখলে স্ট্রামিং। এবার আমরা কি করব দেখে নাও। আমি কিন্তু এখনো পিক বা প্লেকট্রাম ব্যবহার করিনি, ঠিক আছে? আমি কিন্তু আঙুল দিয়েই আগে শিখছি, ঠিক আছে? আমরা যখন এটা বাজাবো তখন কিন্তু আমাদের এটা পজিশনটা ঠিক যাতে থাকে সেটা আমরা দেখে নেবো। এইভাবে থাকবে, ঠিক আছে? এইভাবে, ঠিক আছে? আর আমরা এইখানে বাজাবো ঠিক এই সাউন্ড হোলের উপরে। আমরা এইভাবে স্ট্রামিংটা শিখলাম, তাই না? আর একটা স্ট্রামিং দিচ্ছি, down down up down down up down down up, এই যে ডাউন ডাউন আপ, ঠিক আছে? স্ট্রামিংটা দেখো, down down up down down up down down up up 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 down up. কীভাবে বাজাচ্ছি? প্রথমে আসতে বাজাবো, দেখো, down down up up down up, ঠিক আছে? এইভাবে আমরা দেখো আগে সিতে বাজাচ্ছি, সি মেজরে down down up up down up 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 down down up up down up, ঠিক আছে? আবার যখন আমরা শিফটিং করছি মাইনরে, down down up up down up down down up up down up Down down up, up down up, down down up, up down up. স্ট্র্যামিংটা শেখার কারণ কি এবার আমি বলি। বিভিন্ন গান যখন আমরা গাইব বা গাওয়া হয় তখন কিন্তু সেটা বিভিন্ন লয়ে থাকে, ঠিক আছে? লয় একটা আছে বিলম্বিত লয়। দেখবো অনেক গান আছে, গানটা চলতে চলতে মাঝখানে একটু মানে তার গতিটা ধীর হয়ে গেল, আবার সেটা আবার গতিময় হলো, এরকম গান আছে, ঠিক আছে? সেটাকে বলে বিলম্বিত লয়। কি বলে? বিলম্বিত লয়। এর আগে শুনেছো কারণকে বিলম্বিত লয়? তোমরা তো অনেক ভিডিও দেখো, শেখায় বিলম্বিত লয় সম্পর্কে বলেছে। অনেক গান আছে সেটা বিলম্বিত লয়ে গাওয়া হয়, চলতে চলতে দেখবা গতিটা কমে গেল, আবার গতিটা নিল, ঠিক আছে? এগুলো হচ্ছে বিলম্বিত লয়ের গান। আমরা তাহলে আজকে কি শিখলাম? সি মেজর থেকে এ মাইনর কর্ডে শিফটিং শিখলাম, A minor chord কোনটাকে বলে শিখলাম, ফিঙ্গার পিকিং শিখলাম, প্লাকিং শিখলাম, আর স্ট্র্যামিং কি করে হয় শিখলাম। দুরকম স্ট্র্যামিং শিখলাম। এক কোথায় বাজাতে বলছি এখানে, হ্যাঁ আমরা অনেক সময় ঝোঁকের মাথায় এখান থেকে করি, কিন্তু এটা ঠিক নয়, এখান থেকে বাজাবো। এভাবে চেঞ্জ করছি, আবার দেখে নাও, C A minor, C A minor, C, আবার আরেকটা স্ট্রামিং যেটা দিয়েছি, down down up, down down up, up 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 down up, ঠিক আছে? এইভাবে তাহলে আজকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম A minor chord, ঠিক আছে? একটা নতুন সহজ কর্ড শিখলাম। তাহলে এবার থেকে আমরা সি কর্ড আর A minor chord shifting করব এবং বাজাবো ভালোভাবে, এই জিনিসটাকে আমাদের আয়ত্তে আনবো আর দেখব এর মধ্যে কি গান যেতে পারে এর সাথে। অবশ্যই সেটা মনে করে প্র্যাকটিস করব, গান করে বাজাবো, ঠিক আছে? তোমরা ভালো থাকো, এইভাবেই তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করবে, অবশ্য সাবস্ক্রাইব করে দেবে, বেল নোটিফিকেশান প্রেস করবে, আর তোমরা ভিডিওগুলো শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে, কেমন লাগলো ক্লাসটা, এত সহজভাবে কেউ শিখিয়েছে কিনা অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি তোমাদের যতটা পারবো সাহায্য করব, তোমরা বিগিনার্সরা ভালোভাবে শেখো। बड़े अच्छे लगते हैं ये धरती, ये नदिया, ये रहना और तुम। এইভাবে প্র্যাকটিস করবে, দেখবে কত গান করতে পারছো, তাই না? এবং ভালোও লাগবে, মন ভালো থাকবে। তোমরা অবশ্যই ভালো থাকো, অবশ্যই তোমরা পরের ক্লাসগুলো দেখে নেবে এবং আমার আগে যেসব কাজ দিয়েছি অবশ্যই সেগুলো দেখবে, তাহলে অনেকটা উন্নত হবে, তোমাদের হাত অনেক ভালো চলবে। আর অবশ্যই ফিঙ্গারিংগুলো করবে, ফিঙ্গারিংগুলো অবশ্যই করবে, ফিঙ্গারিংগুলো দেখে নেবে, ফিঙ্গারিং প্র্যাকটিস ছাড়বে না কিন্তু। দেখছো আমার হাত কেমন চলছে, দেখো, বিনা পিকিংয়ে কিন্তু, কোনো প্লেকট্রাম নয়, দেখো এইভাবে প্র্যাকটিস করবে, পারবে এইভাবে বাজাতে? অবশ্যই এইভাবে আস্তে আস্তে শিখে গতি বাড়াতে হবে, নিজের উপর কনফিডেন্স আনতে হবে যে আমি পারি, ঠিক আছে? তোমরা ভালোভাবে আগের ক্লাসগুলো দেখবে, আজকের লেসনটা ভালোভাবে দেখবে, প্র্যাকটিস করবে, বারবার দেখবে। আচ্ছা, রাখি তাহলে আজকে।